সকলকে আসসালামু আলাইকুম, নমস্কার।
প্রিয় বন্ধুগণ, সকলে আসসালামু আলাইকুম। আপনারা যদি সোহরাওয়ার্দী মেডিকেল, মেন্টাল হসপিটাল, কিডনি, হৃদরোগ এগুলো যেতে চান তাহলে ভিডিও দেখেন।
আজকে যে ভিডিওটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল হসপিটাল, হৃদরোগ হসপিটাল, কিডনি হসপিটাল এবং
আমরা আগে দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী মেডিকেল হসপিটাল নতুন একটা বিল্ডিং। তার সামনে একটা ওভারব্রিজ আমরা ক্রস করছি।
আপনার মেন্টাল হসপিটাল কিভাবে যাবেন, কোন সাইডে যাবেন। তার সামনে আমরা দেখতে পাচ্ছি যে
আপনারা যারা চেনেন না, সোহরাওয়ার্দী মেডিকেল হচ্ছে college গেটের সাথে, college গেটের সাথে কলেজ গেটে যেতে যেতে আপনি সামনেই পাবেন হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেলের মেইন গেট।
জাতীয় Suhrawardy medical hospital, Suhrawardy medical hospital Suhrawardy medical হসপিটালের সামনে আপনার রয়েছে বড় একটা ওভারব্রিজ। ওভারব্রিজ ক্রস করলে আপনার ডান দিকে উপরে লেখা আছে সোহরাওয়ার্দী মেডিকেল হসপিটাল।
মেইন যে গেট সেটা এটি। সামনে একটা ওভারব্রিজ রয়েছে, ওভারব্রিজের সাথে আপনার সোহরাওয়ার্দী মেডিকেল এবং যে আমরা দেখতে পাচ্ছি যে বিল্ডিংটা সেটা হচ্ছে আপনার হৃদরোগের বিল্ডিং।
এটা খুবই সহজ, যদি আপনি যদি আপনি ই হয়ে আসেন, ধানমন্ডি নিউ মার্কেট হয়ে আসেন, তাহলে হাতের ডান দিকে পড়বে আপনার সোহরাওয়ার্দী মেডিকেল হসপিটাল।
তো খুবই সহজ।
আস আপনার কলেজ গেট, কলেজ গেটের সাথে যে ওভারব্রিজটা রয়েছে সেটার হাতের ডান দিকে আপনার রয়েছে সোহরাওয়ার্দী মেডিকেল হসপিটাল।
আগারগাঁও যে হসপিটালগুলো রয়েছে সেগুলো আপনারা হৃদরোগ বলেন, সোহরাওয়ার্দী মেডিকেল বলেন, মেন্টাল বলেন বা কিডনি বলেন, এক জায়গাতে আপনার চারটা হসপিটালই পাবেন।
সোহরাওয়ার্দী মেডিকেল হসপিটাল সামনে পার হলে আমাদের পড়বে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়।
এটা সুবিধা মানুষের জন্য। সামনে যেহেতু আমি বাসা থেকে ভিডিওটা করছি, হয়তো ভিডিওটা ভালো লাগতে পারে আপনাদের কাছে, আবার নাও লাগতে পারে। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করেন চ্যানেলটি। সামনে একটা বাস দাঁড়াইছিল, এই জন্য আমি একটু ক্যামেরা অন রাখছিলাম। সামনেও দেখতে পাচ্ছি, তা দেখতে পাচ্ছি যে সামনে দুই সাইডে দুটো বেরিবাদ ব্যারিকেড রয়েছে, যেটা দিয়ে আপনার এই সাইড এবং ওই সাইডে কোনো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুবই কম। সামনে এটা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের যে রাস্তা, কৃষি বিশ্ববিদ্যালয়ের যে রাস্তা, এটা সোজা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সোজা গিয়ে সুন্দর পরিবেশ। কৃষি বিশ্ববিদ্যালয়ের ভেতরে অনেক সুন্দর দেখার মতো অনেক কিছু আছে, আপনি ইচ্ছে যেতে পারেন। সামনে রয়েছে আপনার হৃদরোগ, হৃদরোগের সামনে একটা সুন্দর বাগান তৈরি করছে, এই যে হৃদরোগ।
শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় পার হয়ে আপনার পড়বে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এবং হসপিটাল।
তাহলে আপনার কি হলো, সোহরাওয়ার্দী মেডিকেল, তারপরে হচ্ছে আপনার হৃদরোগ হসপিটাল।
এটি সোহরাওয়ার্দী মেডিকেল হসপিটালের পরেই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হসপিটাল।
যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা যে হৃদরোগ হসপিটাল, এটা একটা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল, বড় একটা লোগো দেওয়া আছে, যেটা আপনার চিনতে খুবই সুবিধা হবে।
এই যে বড় করে লেখা আছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হসপিটাল।
সামনে সামনে আমাদের যে kidney, national institute of kidney hospital, kidney হসপিটাল হৃদরোগের পরে যদি আপনি নিউ মার্কেট থেকে আসেন তাহলে কিডনি হৃদরোগের পরে কিডনি হসপিটাল, কিডনি হসপিটাল পরে রয়েছে আপনার মেন্টাল হসপিটাল।
এরপরে রয়েছে আপনার kidney hospital. এরপরে রয়েছে যে kidney hospital. kidney হসপিটালের পরে রয়েছে আপনার মেন্টাল হসপিটাল। এই যে সামনে এই যে যে বড় লাল বিল্ডিংটা দেখছেন, ওপরে এনএমএইচ লেখা আছে, national institute mental hospital.
এই যে উপরে সুন্দর করে লেখা দেওয়া আছে এনএমএইচএইচ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
যদি বাংলায় দেখেন তাহলে যে বাংলায় লেখা আছে নিচে যে জাতীয় মানসিক ইনস্টিটিউট হসপিটাল।
এই যে জাতীয় মানসিক ইনস্টিটিউট হাসপাতাল লেখা আছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে।
এরপরে রয়েছে আপনার শিশু মেলা, যেটি আমরা সকলেই চিনি।
উপরে বড় করে বাংলায় লোগো দেওয়া আছে, জাতীয় মানসিক ইনস্টিটিউট ও হাসপাতাল।
যদি আপনি গাবতলী কল্যাণপুর টেকনিক্যাল এদিকে আসেন তাহলে আপনার প্রথমে বাঁদিকে পড়বে শিশু মেলা, তারপরে মেন্টাল হসপিটাল, কিডনি হসপিটাল, হৃদরোগ হসপিটাল এবং সোহরাওয়ার্দী মেডিকেল হসপিটাল।
মানসিক হসপিটালের পরে রয়েছে শিশু পার্ক, শিশু মেলা যেটা নামে পরিচিত, যেটা বাংলাদেশের সবাই এক নামে চেনে।
এটা হচ্ছে আপনার শিশু মেলা। শিশু মেলার সাথে রয়েছে একটা ওভারব্রিজ।
এই যে শিশু মেলা, শিশু মেলার মানসিক হসপিটালের পরে রয়েছে শিশু মেলা।
ওভারব্রিজের ডান দিকে যদি আপনি নিউ মার্কেট হয়ে আসেন তাহলে ডান দিকে আপনার শিশু মেলাটা পড়বে।
শিশু মেলাতে আসলে আপনি শিশু মেলা, যদি আমরা গাবতলী থেকে শিশু মেলা, শিশু মেলা থেকে হচ্ছে মানসিক হসপিটাল, কিডনি হসপিটাল, হৃদয় হসপিটাল এবং সোহরাওয়ার্দী মেডিকেল। শ্যামলী আগারগাঁওতে মোটামুটি সব রকম সুবিধা আপনি সেবা সংস্থা সকল সুবিধা পেয়ে যাবেন, সাথে বাচ্চাদের জন্য শিশু পার্ক।
আগারগাঁওতে আপনার সবগুলো হসপিটালে মোটামুটি অবস্থিত, যেগুলো নাম বললাম সবগুলো আপনার আগারগাঁও অবস্থিত, কলেজ গেট, শ্যামলী।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।
শিশু মেলাটা আপনার আগারগাঁওয়ের মধ্যেই পড়ে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন।
সামনে সুন্দর একটা ডিজাইনের করা রয়েছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ।